পরে উনি হাত টিপে আমায় বলছেন, ম্যাডাম আপনি রুমের ভিতরে চলুন। তার মানে কি?
তারপরে হলো আমি আজকে আমাদের সন্ধেবেলায়, আমার নাম হচ্ছে রিদম রয়, আমি একজন রূপান্তরকামী নারী।
তোমার নাম পরিচয়টা আগে দাও।
আমাদের আজকে রানুছায়া মঞ্চে আমাদের যে এনআরএস আরজি করে যে ঘটনাটা ঘটেছে, মর্মান্তিক ঘটনা, সেটা আমাদের একটা শান্তিপূর্ণ একটা মিছিল, একটা র্যালি একটা ছিল, ওখানে আমরা প্রোটেস্ট মিছিল ছিল, ওখানে আমরা সবাই বসেছি, বসে নিজের বক্তব্যগুলো নিজের মতো তুলে ধরেছি, তুলে তারপরে টিকিট কেটে সাধারণ মানুষের মতো 10টা মানুষের মতো টিকিট কেটে যখন আমি আসছি, তখন আমাকে সবাই ঢুকে যায় বন্ধু হয়, তারপর আমাকে আটকায় যে কেন আপনি ঢুকছেন। আমি বলি কি জন্য? বলে উপরমহল থেকে পারমিশন আছে। তখন বলে উপরমহল থেকে পারমিশন আমি জানতে চাই কি জন্য, আপনাকে বলা যাবে না। তো আমি রীতিমতো আমাকে যদি কেউ টিকিট কাটার পরে যদি আর ঢুকতে না দেয়, আমি তেলে বেগুনের আপনার কেন হবে, আপনি তাহলে লোককে ডাকুন যে উপরমহল থেকে পারমিশন দিয়ে তাকে আসতে বলে আমি ওই গেট দিয়ে ঢুকেছি। ঢুকে তখন পুলিশ বলছে নেই ম্যাম, ও হিন্দি নেই বেঙ্গলি নেই জানতা হ্যাঁ, হিন্দি মে বললাম। আমরা যখন পশ্চিমবঙ্গে থাকলে পরে উনি চাকরি করতেছে, তাহলে ওনার বাংলা জানাটা স্বাভাবিক। হ্যাঁ, তারপরে উনি আধা ঘন্টা থেকে 45 মিনিট পরে এসছে। তার মধ্যে এসে ঘটনা ঘটে গেছে ওখানে অসীম ঘোষ আমাকে জিজ্ঞেস করছে তোমার ব্রেস্টটা আসল না নকল। আমি একটু কথা বলিনি, ওকে ও দাঁড়িয়েছে ওখানে গেট ভিতরে রয়েছে।
অসীম ঘোষ এখন কোথায়? আচ্ছা,
তা আমাকে জিজ্ঞেস এমনি করে এটা আসল না নকল, দেন ও ওখানে গেট আটকেছে বলে ওকে এমনি করে সরিয়েছে, ঠিক এরকম।
তারপরে আমি আমারটা বলছি।
তারপরে রামকৃষ্ণ
আমি তারপর রামকৃষ্ণ ওখান থেকে হাসতে হাসতে এলো, ম্যাডাম কি হয়েছে? আমি বলছি, আপনি হাসছেন কেন এত সিরিয়াস ম্যাটারে? বলছে না ম্যাডাম, একটা পুলিশ অফিসার, ঠিক আছে, উনি হাত টিপে বলছেন on duty
একজন পুলিশ অফিসার, এবং এনারা প্রত্যেকেই কিন্তু on duty police officer.
সবাই উর্দি পড়েছিল।
police officer. তারপরে উনি হাত টিপে আমায় বলছেন, ম্যাডাম আপনি রুমের ভিতরে চলুন। তার মানে কি?
তারপরে হলো, তারপরে এবার আমরা তো এবার এইসব করার পরে তো আমরা তো গায়ে টাচ করার পরে তো আমরা তো ছাড়নেওয়ালা পার্টি না আমি। এবার আমরা বলেছি যে
রুমের ভেতরে কি আপনাকে একা করেই ডেকেছিল?
ও
না, আমাকে টিপে বলছে রুমে চলুন আপনি।
এবার তারপরে যখন ওনাকে যখন আমরা সবাই মিলে প্রেশারাইজ ক্রিয়েট করি, তখন ওনারা ওখান থেকে আমাদেরকে ক্ষমা চাওয়ার জন্য একটা অ্যাপোলজি লেটার দেয়।
হ্যাঁ,
এটার কোনো ভিত্তি নেই, কারণ এতবার একটা মেট্রোর মধ্যে যে প্রত্যেকেরই প্রিন্টার থাকা উচিত, টাইপিং মেশিন থাকা উচিত, যাতে ওনারা যাতে জানতে পারে, যাতে টাইপ করতে পারে। ওনারা বলছে ওনাদের কাছে নাকি নেই। হয়ে গেল প্রথমত। এবং তারপরে অসিত ঘোষ, ওনারা সবাই মিলে, রামকৃষ্ণ, ওনারা সবাই মিলে এসে কথা বলতে বলতে যখন আমাদের সহকর্মী বর্ণাদি, তারপরে এই দিদি যখন জিজ্ঞাসা করছে আমার ব্রেস্টে কেন হাত দিয়েছে,
আমি এবার এসে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, কেন।
প্রথমত আমরা বলি, আমরা যখন ঢুকলাম এখানে তখন অলরেডি এই অ্যাপোলোজাইজ লেটারটা আসা হয়ে গেছে। তারপরে আমাদের সাথে আমাদের ন্যাশনাল লিডার রঞ্জিতা দি আছে, মৈত্রী দি আছে, আমাদের ন্যাশনাল ট্রান্সজেন্ডার লিডার, তারা ছিলেন এবং তারা প্রত্যেকে আমরা চেষ্টা করেছি এখানকার ভবানীপুর থানার যিনি পুলিশ অফিসার তিনি এসেছেন, ইনভেস্টিগেশন অফিসার, আমরা এফআইআর জমা দিয়েছি, আমাদের এফআইআর লিখেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে বলেছি এই যে এত বড় হ্যারাসমেন্টটা হয়েছে, আপনারা নর্মালি এফআইআর লিখুন, আমরা বেরিয়ে যাব, আমাদের প্রোটেস্ট হয়ে গেছে, কারণ আমরা এফআইআর জমা দেবো।
তারপরে
দাদা বর্ণাকে বলতে
তারপরে হঠাৎ করে পুলিশ অফিসার অসীম ঘোষ
অসীম ঘোষ
না না না, এর মাঝখানে তারপরে স্টেশন মাস্টার 3 ঘন্টা ধরে আমাদেরকে এখানে বসিয়ে রেখেছে।
এখনো আসেনি, এখনো আসেনি।
এবং স্টেশন মাস্টার নেই, এখনো আসেনি।
স্টেশন মাস্টার এখনো আসছে না। তারপরে জানতে পেরেছি উনি পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছেন স্টেশন মাস্টার।
আপনাদের বডি পার্ট আসল না নকল, তাতে মেট্রোতে ঢোকার কি যায় আসে?
তা প্রথমে সেটা তো একটা মানুষ
সেটা তো পরের কথা।
উনি ইন্টারেস্টেড আমার স্তন আসল না নকল।
মেট্রোতে ঢুকতে পারবে না কেন? তার কাছে টিকিট টিকিট আছে সে কেন মেট্রোতে ঢুকতে পারবে?
আমরা টিকিট
তারপর আমি জিজ্ঞেস করছি কি হয়েছে, বলছি ম্যাডাম আপনি হাইপার কেন হচ্ছেন, আমরা তো শুধু ওনার বুকে হাত দিয়ে জানতে
তখন বলছে আমি এমনি ফিল করতে চেয়েছি,
ফিল করতে চেয়েছিলাম যে এটা আসল না নকল,
চেয়েছি যে ওটা আসল না নকল। মানে একটা মেয়ের বুক একটা খেলনার জিনিস, আপনি এটা হাত দিয়ে ফিল করবেন আসল না নকল।
নকল ভাবতে পারছি।
এবং সে একজন প্রশাসনের লোক, একজন police officer, on duty police officer, তিনি ধরে দেখবেন।
পম police officer. সব থেকে বড় কথা আর আইরানি হচ্ছে আমরা আরজি করের জন্য রানু সাহেব মুক্ত মঞ্চে প্রোটেস্ট করে আবার এইখান থেকে আরজি করের জন্যই যাচ্ছিলাম।
করে যাচ্ছিলাম, সেই সময় এই ঘটনা ঘটেছে এবং 5:30 থেকে এখন রাত 9:11 বাজে, এখনো স্টেশন মাস্টার আসেনি।
আমরা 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 প্রত্যেকটা, বিশ্বাস করুন, আমরা প্রত্যেকটা সিসজেন্ডার মহিলার লড়াইয়ে আপনি একটা ট্রান্সজেন্ডার মানুষকে খুঁজে পাবেন, কিন্তু ট্রান্সজেন্ডার মহিলার লড়াইয়ে
কিন্তু কোন ট্রান্সজেন্ডার মহিলার লড়াইতে কোন মেনস্ট্রিমের মেয়েদেরকে আমরা খুঁজে পাই না, কোন
আসবে না।
আমাদের আপনাদের লড়াইতে আমরা যখন সামিল হয়েছি,
মেনস্ট্রিমের মেয়েদেরকে আমরা খুঁজে পাই না।
যখন দেখবেন এই লড়াইটা অনেক উঁচু চলে যাবেন, তখন কেউ আপনি
আমরাও ইচ্ছে আপনারাও আমাদের লড়াইতে আসুন। এই লড়াইটা আমার আপনার
কিন্তু আপনি আছেন,
আছেন, আপনি আছেন, উনি
সবার লড়াই।
এতক্ষণ কেউ ছিল না।
আছেন, এতক্ষণ কেউ ছিল না। আমরা যখন ওনাদেরকে এক্সপ্লেন করতে যাচ্ছি সিসজেন্ডার মহিলাকে, পুলিশ বলছে ওনাদেরকে বলবেন না। কেন বলবেন না? ভয়, ভয়
ভয়
তার মানে আমাদেরকে ভয় করা যায় না, আমাদেরকে ভয় করা যায় না।
মহিলাদের সাথে আমাদেরকে ভয় পাওয়ার কোনো, আমরা আমাদের কোনো ইয়ে নয়। আর এরা তো ধরেই নেয় যে ট্রান্সজেন্ডার মানুষরা একটা নিকৃষ্টতম গোষ্ঠীর মানুষ, এদের উপরে যা ইচ্ছা করা যায়।
সেটা পরের বিষয়। আজকে আমার বক্তব্য, যেখানে প্রোটেকশন রাইটস, যেখানে সুপ্রিম কোর্ট, যেখানে ট্রান্সজেন্ডার বোর্ড, এত কিছু হওয়ার পরে পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গের একজন লিডার, এত কিছু হওয়ার পর তাহলে কেন এখানে তারা চাকরি করছে?
আর এরা হয়তো ল নিয়ে সেন্সিটাইজ নয়, এরা হয়তো ল নিয়ে সেন্সিটাইজ নয়।
কেন চাকরি করছে?
হিউম্যান রাইটস কোথায়?
আজকে
মানুষের right to life, right to security কোথায়?
কেন চাকরি করছে?
আমরা আর আজকে সব থেকে বড় কথা, আজকে স্বাধীনতা দিবস, happy Independence Day to everyone.
আজকে থোড়ি আমরা স্বাধীন,
এবং সেই ইন্ডিপেন্ডেন্স ডেতে ওনাকে
ইন্ডিয়াতে
আমরা স্বাধীন নয় কেউ
ল্যাংটো করা হচ্ছে,
ইন্ডিয়ান ডে happy
এই দেশে
আমাদেরকে
Independence
স্বাধীন নয়।
ল্যাংটো করা
Day India,
আজ কারোর
হচ্ছে।
happy Independence Day India.
ঘরে মা বোন স্বাধীন নয়।
আজকে পুলিশ বলছে, অ্যাপোলজি লেখার সময় বলছে আমরা ব্যাড টাচ করিনি। আমার প্রশ্ন হলো উনি কি করে বলছেন ব্যাড টাচ করিনি? এটা তো আমাদের, আমরা বলবো আমরা কি ফিল করেছি?
এখানে রক্ষকই ভক্ষক, এখানে রক্ষকই ভক্ষক, সবার আগে মনে রাখতে হবে আমাদেরকে।
আমার দাঁড়াও দাঁড়াও, আর অ্যাপোলজি লেখার পরে ওনারা বলছেন, অ্যাপোলজি লেখার পরে ওনারা বলছেন যে আমরা কিছু করিনি। যদি কিছু নাই করে থাকেন তাহলে অ্যাপোলজি তো দিলেন কেন?
এক্স্যাক্টলি।
যদি কিছু নাই।